রহিম। আমরা এখন করব হচ্ছে বিয়োগ ফলের উনিশ নম্বর অঙ্কটা। কত নম্বর? উনিশ নম্বর অঙ্কটা আমরা এখন করব। উনিশ নম্বর অঙ্কে কি আছে? Three by x plus three minus two by x plus two. তাহলে এই আমাদের আমাদের কি করতে হয় মূলত প্রথম প্রথমে প্রথমে আমাদের কি করতে হয়? লসাগু করতে হয়, হরগুলোর লসাগু। তা হরগুলোর লসাগু হচ্ছে x plus three into x plus two, x plus three x plus two. আচ্ছা, লসাগু এখন কি করতে হবে? লসাগুটাকে হর দিয়ে ভাগ করতে হবে। হর হচ্ছে এক্স প্লাস থ্রি, প্রথম ভগ্নাংশের হর কত? X plus three. তাহলে এক্স প্লাস থ্রি দিয়ে x plus three into x plus টুকে ভাগ করব। ভাগ করলে এটা এটা কেটে যায়, তাহলে এটা থাকে, এটার সাথে আমাদের অলরেডি লব আছে থ্রি, থ্রি ইন্টু এটা এক্স প্লাস টু। এবার মাইনাস বসাই। সেম একইভাবে আমরা লসাগুটাকে হর দিয়ে ভাগ করব। তো হর হচ্ছে এক্স প্লাস টু, এ দিয়ে যদি এটা ভাগ দিই তাহলে এক্স প্লাস থ্রি থাকে, তাহলে এই টু দিয়ে এক্স প্লাস থ্রি রে আমরা গুণ করব। এখন কি হবে? নিচে আমরা বসাই দিই x plus three x plus two, আর উপরে কি থ্রি এক্স গুণ করলাম, থ্রি এক্স প্লাস এটা কত? টু, তিন দুগুণে ছয়, মাইনাস টু এক্স মাইনাস তিন দুগুণে ছয়, এটা হয় দেখো গুণ করলে। হ্যাঁ, এখন কি থাকে? আচ্ছা, থ্রি এক্স টু এক্স, তার মানে একটা এক্স থাকে, কি থাকে? একটা থ্রি এক্স প্লাসের মাইনাস টু এক্স হচ্ছে মাইনাসের, তাহলে এটা একটা এক্স থাকে, আর এই সিক্স এক্স প্লাসের সিক্স এক্স মাইনাসের, এটা এটা কেটে যায়, তার মানে উপরে শুধু এক্স থাকে আর নিচে x plus three into x plus two, এটাই অ্যান্সার। ঠিক আছে, এটাই অ্যান্সার। কি অতি সহজ না? অঙ্ক কি কঠিন? কঠিন না। আমরা এখন করব হচ্ছে বিশ নম্বর অঙ্কটা, খাট নড়তেছে, বিশ নম্বর অঙ্কটা করব। তা বিশ নম্বর অঙ্ক হচ্ছে এটার লসাগু করতে হবে একইভাবে। তার লসাগু কি হয় দেখো, পি কিউ আর, লসাগু হচ্ছে পি কিউ আর। আচ্ছা, তাহলে পি কিউ আর কে আর কে যদি পি কিউ দিয়ে ভাগ করি আর থাকে, তাহলে আর দিয়ে আমরা পি প্লাস কিউ রে গুণ করব, মাইনাস মাইনাস, তাহলে সেমভাবে কিউ আর গেলে পি থাকে, তাহলে পি দিয়ে আমরা এই যে কিউ যোগ আর কে আমরা গুণ করব, তাহলে নিচে পি কিউ আর আর উপরে এই যে পি আর গুণ করলে পি আর যোগ Q R minus P Q এই মাইনাস পি আর এটা হয়, নিচে কি থাকে পি কিউ আর, আর উপরে কি আছে দেখো পি আর, পি আর প্লাসের মাইনাসের পি আর, এটা এটা কেটে যায়, এটা এটা কেটে যায়, আর কিউ আর এখানে পি কিউ, তার তার মানে Q R minus P Q, P Q. আচ্ছা, এখানে আমরা কি একটা জিনিস কমন নিতে পারি, কিউ যদি কমন নিই তাহলে আর মাইনাস পি থাকে, আর এটা হচ্ছে পি কিউ আর, এটাই অ্যান্সার। ঠিক আছে, এটাই এটাই অ্যান্সার, বোঝা গেছে? আমরা এখন করব হচ্ছে বাকি অঙ্কটা, একুশ নম্বর অঙ্ক। ঠিক আছে, ধন্যবাদ।